বিয়ের একটা অর্ডার ছিল, ঘট করে দিতে হবে, একটা ঘট, একটা কলসি, চারটা সরা। তো শুরু করছি কাজ। পেপার পাতিয়ে নিয়েছি, তা নাহলে রং লেগে যাবে নিচে। রং করা হয়ে গেছে, এই যে ঘটের হাঁড়িতে রং করা শেষ। এবার হচ্ছে সরায় রং করব। মাটির জিনিস তো, এই জন্য ভয় লাগে। সরায় রং করতেছি। সরায় রং, সরাগুলোতে রং করা শেষ। এই যে এখন এটা হচ্ছে হাঁড়ি, হাঁড়িতে আঁকাচ্ছি ছয় পাপড়ির ফুল। সাথেই থাকুন, দেখতে থাকুন কেমন হয় আমার ডিজাইনগুলো। একটা ফুল প্রায় শেষ, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এ দেখেন হাঁড়িটা কমপ্লিট। এটা হচ্ছে ঘট, ঘটে আঁকাচ্ছি এখন। এই ফুলটা প্রায় কমপ্লিট। আগেটা ছিল হাঁড়ি, এটা হচ্ছে ঘট। সাদা রং দিচ্ছি এখন ভিতরে। সাদা রংটা দিলে হয় কি খুব সুন্দর ফোটে, হলুদের উপরে লাল, তারপরে সাদা, অনেক সুন্দর লাগে। দেখুন ঘরটাও শেষ। এবার হচ্ছে সরা আঁকবো। সরা কয়েকটা ফুল আঁকা শেষ। সরা আঁকতে হচ্ছে হাতের পর রেখে কষ্ট হয়ে যাচ্ছিলো, এই জন্য নিচে বালতি দিয়ে নিয়েছি। এই যে পাতা হাঁড়িতে, এটা হচ্ছে হাঁড়ি, পাতাগুলো কমপ্লিট, ঘরটা কমপ্লিট। ঘটের দেখলাম যে যদি উপরে কিছু না দিই তাহলে ভালো লাগতেছে না, এই জন্য উপরে আবার একটু ডিজাইন দিলাম। কেমন লাগতেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
দেখুন এই যে আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে সরা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।